নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার শীতের বারান্দা বাগানে প্রথম ফুল হয়েছে একটি পিটুনিয়া, সেটা দেখে খুব ভালো লাগলো। অন্যগুলো একটু দেখবার চেষ্টা করছি যে কোথাও এতটুকু ফুলের সম্ভাবনা আছে কিনা, কিন্তু এগুলো হাত পা ছড়াতেই এখন বেশি আগ্রহী ফুল দেওয়ার পরিবর্তে। তবে একদিন না একদিন সবগুলোতেই ফুল হবে। খুব শীঘ্রই আশা করছি আমার বারান্দা বাগান রঙিন হয়ে যাবে শীতের ফুলে। মেয়ে আমার স্কুলে গেছে, তাকে সকালবেলা বানিয়ে দিয়েছি স্যান্ডউইচ এবং জলখাবারে আমি সেইটাই বাকি জনের জন্য করে নিয়েছি। টুপুরে যখন করছিলাম তখনই এগুলোও করে নেওয়া হয়ে গেছে। তো টুপুর তো আমার বেরিয়ে গেছে মোটামুটি 7:20 নাগাদ, এখন বাজে 7:45 মতো। তো এগুলো একটু ঠান্ডা মতো হয়ে গেছে। তো ওই পুরটা খানিকটা বাকি আছে, এগুলো এখন আমি বুম্বাদাকে একটু গরম করে দিই, তারপর আমার শ্বশুরমশাইকেও দেবো। প্রথমে ভেবেছিলাম ওদের জন্য সেদ্ধ ভাত করে দেবো। আজকে একটা বিশেষ কারণে ওদের কলকাতা যেতে হতো, কিন্তু ইন্ডিগো ফ্লাইটের ব্যাপারটা তো আপনারা প্রত্যেকেই জানেন, সেই জন্য আজকে প্রথমে ফ্লাইটটা পিছিয়ে গেল, হয়ে গেছিলো 2:30-র সময়। তারপর সেই জন্যই আমি স্যান্ডউইচটা তখনও বানিয়েছিলাম। এই সময়টায়, যে সময়টা আমি এখন আপনাদের ভিডিও দেখাচ্ছি আর কি, বৃহস্পতিবারের ওই বিছানা তোলা টোলাগুলো, সেই সময়টাও কিন্তু আমরা জানি না যে ফ্লাইটটা আলটিমেটলি ক্যান্সেলই হবে। জরুরি কাজেই যাচ্ছে, কিন্তু যা হোক যেতে আর পারেনি, কারণ বেরোনোর আগ দিয়ে একেবারে তৈরি হয়ে গেছে, মানে বেরোনোর আগ দিয়ে একটু সেদ্ধ ভাত খেয়েও নিয়েছে, 12টা নাগাদ বেরোবে সেরকম পরিকল্পনা হয়েছে। আলিদা চলে এসেছে গাড়িটা নিয়ে বেরোনোর সময়, ঠিক তখনই এরা খবর পেল যে ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আবার ফ্লাইট বুক করার চেষ্টা করলো, কিন্তু এক একটা ফ্লাইটের দাম, মানে সেটা যেটা ইন্ডিগো নয় আর কি, ধরুন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস বলুন বা অন্যান্যগুলো, সেগুলো প্রায় 27,000 28,000 টাকা করে এক একটা টিকিটের দাম। অত দাম দিয়ে ঠিক যাওয়াটা মুশকিল। সেই জন্য এই সময়টা যেমন ও জানে যে এখনই ওকে চানে ঢুকতে হবে, ফোনটাকে চার্জে দিচ্ছে, এই সমস্ত ব্যাপার ট্যাপারগুলো, কিন্তু তারপরে আর শেষ পর্যন্ত আর যেতে পারেনি। তো আসলে আমার শ্বশুরমশাইয়ের স্বাস্থ্যের কারণে একজন বাবু ডাক্তারবাবুর কাছে দেখানোর কথা আছে, সেই কারণেই যেতে হবে। ওনার তো পেসমেকার আছে, পেসমেকারের ওই ব্যাটারি ট্যাটারিগুলো বদলাতে হবে, অনেক ব্যাপার আছে। কিন্তু যাই হোক সেটা আর হলো না। এদিকে আমাদের খুব টেনশন হচ্ছে যে ডাক্তারবাবু বেরিয়ে যাবেন, দেশের বাইরে চলে যাবেন, কি যেন একটা ব্যাপার, দেশের বাইরে বা শহরের বাইরে কিছু একটা হয়ে যাবে। তা সেটা মানে হয়তো বা আজকে যদি না যেতে পারে তাহলে হয়তো বা এটা অনেকটা দিন পিছিয়ে যাবে, সেই রকমই একটা ব্যাপার আর কি। আর বোধিসত্ত্ববাবুর যখন কলেজের একটুখানি বিরতি রয়েছে জন্য এই সময়টায় অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়েছিল। তো কী আর করা যাবে, আজকে এই ফ্লাইট তো করা গেল না। তারপরে পরবর্তীতে ইন্ডিগোতে আর একটা ফ্লাইট দেখাচ্ছিল যে সেটা আছে, ওটা বুক করবে করবে করতে করতে আবার ওই ফ্লাইটটাও ক্যান্সেল হয়ে গেল। মানে ইন্ডিগোর কালকে সম্ভবত এই বাগডোগরা থেকে প্রায় সব ফ্লাইটই ক্যান্সেল হয়েছে।
আজকে সকাল থেকে উঠে তাড়াহুড়ো করছি, কারণ আমার হাজব্যান্ডের আমার শ্বশুরমশাইয়ের আজকে যাওয়ার কথা ছিল কলকাতাতে। তারা ইন্ডিগোতে ফ্লাইট কেটেছিলেন। তো সব প্রথমে ছিল ফ্লাইটটা ওরা বেরোবে 6:30টার সময়, ফ্লাইটটা ছিল 9টায়। তো ঠিক আছে, আমি সকালবেলায় উঠে সেদ্ধ ভাত টেদ্ধ ভাত করে দেবো। কালকে জানতে পারলাম যে সেই ফ্লাইটটা হয়ে গেছে হচ্ছে 2:45-এ। তো আমি কটা দিন আলপনাদিকে ভেবেছিলাম ছুটি দেবো, কারণ ওর ছুটি খুব একটা ও এরকমভাবে পায় না। আমি আবার কালকে আলপনাদিকে ডেকে বললাম যে আলপনাদি তুমি তাহলে হাফ বেলা করে ওরা 12টার সময় বেরিয়ে যাবে, 12টার একটু আগেই বেরোবে। আজকে একটু আগে দেখা যাচ্ছে সেটা হচ্ছে রিশিডিউল হয়েছে 6 তারিখে। এখন এমার্জেন্সি আছে, যেতেই হবে। তো অন্য টিকিট কাটতে গিয়ে দেখছে যে ইন্ডিগোর অন্য অন্য সমস্ত টিকিট আর বাগডোগরা থেকে নেই। ভাগ্যিস বাড়িতে থাকতেই, মানে জাস্ট বেরোবে তার আগ দিয়ে জানতে পারলো যে টিকিটটা আর নেই আর কি, মানে ওটা রিশিডিউল হয়ে গেছে। যে টিকিটগুলো সেগুলো ওই ডাইনামিক প্রাইসিং, তো সেগুলো প্রায়, হ্যাঁ মাসি, 26,000 27,000 টাকা করে করে। দাও মা নেই, আমার মেয়ে নেই স্কুলে, হ্যাঁ স্কুলে গেছে, স্কুলে গেছে। লেবু দিয়েছি তো। আচ্ছা। যে কাজটা করতে যাওয়ার কথা ছিল সেটা মানে বুম্বাদা হয়তো বা পরশু দিন আসতো, কিন্তু আমার শ্বশুরমশাই কালকেই ফেরত চলে আসতেন, তাকে একজন বাড়িতে দিয়ে যেতেন আর কি। কিন্তু কালকের টিকিটটাও ক্যান্সেল হয়ে গেছে, সেটাও ইন্ডিগো ছিল, আজকেরটাও ক্যান্সেল হয়ে গেল, মানে ক্যান্সেল হয়নি, রিশিডিউল হয়েছে কালকে পরশু দিন। তো এইরকম মানে সিচুয়েশানে কী যে দুর্ভোগ হচ্ছে সে কী বলবো আর। তো যাই হোক, ঠিক আছে, এখন মনে হচ্ছে সে কাজটা আদৌ বোধহয় আর প্রাসঙ্গিক নেই, কারণ কাজটা করার কথা ছিল আজকে কিছুটা এবং কালকে। তো খুব সমস্যা হচ্ছে এখন সত্যি কথা এই একটা ফ্লাইটের ঝামেলায়। তো এখন তো দেখছি সারা দেশ জুড়ে প্রায় 110-এর বেশি, বা কোনো কোনো সূত্র বলছে 200টার বেশি ফ্লাইট ক্যান্সেল হয়েছে ইন্ডিগোতে। জানি না কী যে হচ্ছে চতুর্দিকে, কে জানে।
খানিকক্ষণের জন্য বাড়ির আবহাওয়াটা না খুব ডামাডোল হয়ে গিয়েছিল। তারপর এখন কিছুটা স্থিতাবস্থায় এসেছে এবং ব্যাপারগুলো দেখার চেষ্টা করছে আমি সে দুজনেই, যে কি থেকে হঠাৎ করে এরকম একটা মানে এত প্রায় 500-র ওপর ফ্লাইট একদিনে ক্যান্সেল হয়ে গেল। পরে বুঝলাম ওই ডিজিসি এর একটা নিয়ম যেটা 1 নভেম্বর চালু হয়েছিল, সেটা মানে চরমতম রূপ ধারণ করেছে লাস্ট 3-4 দিন ধরে। এবং যেটা হয়েছে সেটা কিন্তু যাত্রী সুরক্ষার জন্য ভালোই হয়েছে। এই যে পাইলটগুলো এখন কাজে আসছে না বা ডিজিসি নিয়ম অনুযায়ী তারা আসতে পারছে না, এরা প্রত্যেকে ওভার ওয়ার্ক ছিল। শুধু পাইলট নয়, কেবিন ক্রু থেকে শুরু করে সকলে প্রচণ্ড ওভারওয়ার্ক ছিল। হ্যাঁ, অসুবিধা হলো এটা ঠিক কথা, এবং আরও আমাদের তেমন যে অসুবিধা হয়েছে তা না, কিন্তু আরও অনেকেরই অনেক বেশি অসুবিধা হয়েছে। কিন্তু কি বলুন তো, জিনিসটা যাত্রী সুরক্ষার জন্য যা হয়েছে সেটা ভালোই হচ্ছে। হ্যাঁ, সাময়িক অসুবিধা তো ডেফিনেটলি হয়েছে, তবে একটা এই খারাপের মধ্যে ভালো দিক যে ডাক্তারবাবু যে বেরোচ্ছিলেন, ডাক্তারবাবুরও নাকি ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তাই জন্য অ্যাপয়েন্টমেন্টটা পরবর্তীতে এক্সটেন্ড করা গেছে। তবে আমি যেটা বুঝতে পারলাম, ওই সৃজিতা বৈদ্যের চ্যানেল দেখতাম তো, একটা কেবিন ক্রু, ওকে আমি দেখেছিলাম চাকরিটা, ও কেবিন ক্রুর চাকরিটা ছেড়ে দিল।
কারণ এটাই যে অসম্ভব বেশি কাজের প্রেশার। এবং ফ্লাইং বিস্টের ভিডিওটা যেটা তো আমি তো নিয়মিত দেখি, আমি ফ্লাইং বিস্টেরও ব্যাপারটা কিন্তু হয়তো বা এয়ারলাইন্সটা আলাদা, কোম্পানিটা আলাদা, কিন্তু ও যে চাকরিটা মানে ওকে টার্মিনেট করা হয়েছিল সেটার কারণ কিন্তু ও প্রতিবাদ করেছিল কিছু কিছু অনৈতিক ব্যাপারের। এখন সেটা তো জলের মতো সোজা মানে একেবারে সবার সামনে চলে এসছে যে পাইলটদের বেশি খাটানো হয়, আর পাইলটরা ওভারওয়ার্কড হলে সেটা যাত্রী সুরক্ষা কি সাংঘাতিক কম্প্রোমাইজড হয় বুঝতে পারছেন তো।
আজকে আমাদের সব একসাথে রান্না হচ্ছে। সকালবেলায় ওদের ভাত টাত খাওয়া হয়ে গেছে, তাই জন্য এই রাত্রিবেলা ভাত খাওয়ার খুব একটা চার নেই, তো বাকি সব রান্না উপরে একসাথে হচ্ছে। এখন আমি আমার পতি দেবতাকে একটু কফি করে দিই। মেরামাসি, কি কি রান্না করলাম
তো তুমি কো।
তুমি কও, তুমি কও।
তো আমার মন থাকবে না।
মনে থাকবে না? নেই, এই যে আমি কই দেখাই দিতেছি, তুমি দেখ করো।
তুমি বলো, তুমি বলো।
এই যে এটা কি, এটা কি কও, এইটা তো কও।
ওটা তো আলু ভাজা।
আলু ভাজা। এইটা, এইটা হ্যাঁ
এটা তো বকলা। বকলা বকলা।
হ্যাঁ, এটা হচ্ছে বকলা, ব্রকলি।
বকলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাত, এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে মাংস, কি কি যেন সব। এটা হচ্ছে ওই সকালকার স্যান্ডউইচের পুর, এখনো কিছু খানিকটা রয়েছে। আর এটা হচ্ছে পালং শাক।
হ্যাঁ,
তারপর তুমি পালং শাকটা মিশিয়ে দাওনি?
কিসের দিতা? সব মিশিয়ে দিতা?
হ্যাঁ,
আলাদা রাখতে আমি বলছি দেও না।
না না, ওটা তো বললাম, ঠিক আছে। আর একটা সব মেশানো তরকারি আর নামাতে পারছি না, এটা হচ্ছে ডাল, ডাল সেদ্ধ। আর এইটা কি হয়েছে তলা, এটা ওইটাই সব মেশানো তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা কি, এটা পাবদা মাছ নাকি?
ওই তোমার মা পাবদা মাছটা গরম করতে পেলে না।
আচ্ছা আচ্ছা। মা গো, হাসতে হাসতে আমার আজকে অবস্থা খারাপ। আরে বাপ, সেই হাঁচি। ওরা তো 11টা 11:30টায় বেরোবে এরকম একটা প্ল্যান ছিল। তার আগে এক পেট ওরা দুই মানে বাবা ছেলেতে গোবিন্দভোগ চালের আলু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছে, ডিমের পোচ টোচ সব দিয়ে, যার ফলে ওদের এখন খাওয়ার একদম চার নেই। দুপুরে রান্না হয়েছে যথারীতি, যথাসময়ই হয়েছে, কিন্তু হয়তো লাঞ্চটা ওরা আজকে আর করবে না, কারণ ওদের ভরপেট একদম। আমার শ্বশুরমশাই ঘুমোতে চলে গেছেন, আমার বর তো কাজ করছে। আর খেয়ে দিয়ে একদম জামা কাপড় পরে রেডি, তখনই হঠাৎ করে ব্যাপারটা খবর এলো যে, বা খবর এলো না, দেখলো আর কি, যে ব্যাপারটা রিশিডিউল হয়ে গেছে। তো যদি জানতো তাহলে হয়তো বা ওরকম করে খেত না। বিশেষ করে বুম্বাদা তো এই গোবিন্দভোগ চালের ভাতটা তো একদমই অ্যাভয়েড করে এখন। কিন্তু যাই হোক, ঠিক আছে, আর কি করা যাবে, এক আধ দিন হতেই পারে এরকম। তা আমি একটু কাহিল বোধ করছি বটে। ছাদে যাই, হ্যাঁ, রোদটাও একদম জোর নেই, কিচ্ছু না, কেমন একটা যেন হয়ে আছে। তার থেকে একটু ঝমঝম করে বৃষ্টি হলে বেশ ভালো হয়। বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে এবং কুয়াশাও হয়েছে, তবে কাজ করতে গেলে সোয়েটার পরলে আবার গরম করছে, কি জ্বালাতন।
ছোট ছোট চাচ্ছি, ওগুলো বড় বড় তো, এটা অনেক বড়, আমি যেরকম চাচ্ছি ওটা আরো ছোট। হ্যাঁ ওই রকম। কয়টা আছে?
না না ওইটা না, আমার একদম ছোট্টটাই লাগবে। না তিনটা নেবো না, একটাই নেবো আমি, ছোটটা নেবো না, ওটা আমার অনেক বড় হয়ে যাবে। তোমার ওই হাতে যেটা আছে ওটা কত দাম? 40 টাকা। এরমই রং, রঙে কোনো অসুবিধা নেই। ওগুলো রং চাই না দাদা, রং চাই না, ওই রংটাই হবে, ওই সাইজটাই আমার লাগবে, এই সাইজটাই লাগবে। দাঁড়াও যাচ্ছি। 30 টাকা দিয়ে দিচ্ছ তো? 6টা 30 টাকা দিয়ে দিচ্ছ তুমি, আজকে এটা 30 টাকায় দাও, ঠিক আছে?
আমার রেডি হওয়া হয়নি।
আরে তাকা একটুখানি। আরে বাপরে কি সুন্দর লাগছে দেখুন। কোথায় যাচ্ছিস?
বন্ধুর জন্মদিনে।
বন্ধুর জন্মদিনে। সাজটা শেষ পর্যন্ত কেমন হলো সেটা দেখানোর জন্য তখন থেকে ঘুরঘুর করছি। তার আগে অবধি আমি, ওর বাবা না, দাঁড়ান আমি ওর সাথে দাঁড়িয়ে কথা বলি, ওর বাবা তখন ভিডিও করছিল, সাজুগুজুর টাইম, আমরা তখন চুপচাপ করে পা টিপে টিপে কী করলাম, ওই ঘরে গেলাম, ল্যাভেন্ডার কালারের জিনিসপত্র ম্যাচিং ম্যাচিং বার করলাম। তারপরে আমি জিনিসগুলো অগোছালো করে দেখুন আমার দিকে তাকাচ্ছে, কারণ তারপর কী হয়েছে, সব ম্যাচিং বার করা হলো, কিন্তু হ্যাঁ ওল ঢাল করে আলমারি টালমারি সব খুলে টুলে, শীতের জিনিস না কোথায় ছিল। তারপরে ও আমাকে বলছে পাশের ঘরে গিয়ে চেঞ্জ করি, বললাম করো। ততক্ষণ যেগুলো ওলঢাল করেছিলাম আমি আবার আলমারিতে ঢোকাতে ঢোকাতে এসে গিয়ে দেখছি কুটকুটে কালোটা পড়েছে, অথচ ল্যাভেন্ডারটা পরে কি ভালো লাগছিল। কুটকুটেটা বললি কেন?
কালো যে আমার
কালো যে ওর ভীষণ ফেভারিট। ওই যে তোর ব্লিঙ্কিট এসেছে, পেমেন্ট করা আছে কিন্তু।
Hello hello
gift.
Hello.
আমি এখন সাক্ষাৎ খানদানি জননী হয়েছি। মাথায় টুপি পরবি না মানে টুপি নিয়ে যা, টুপি নিয়ে যা, টুপি নিয়ে যা, ম্যাচিং করে হলেও নিয়ে যা বলে এখন টুপি নিয়ে মেয়ের পেছনে পেছনে যাচ্ছি। যে কোনো একটা বিষয় নিয়ে বারবার করে বললে না ব্যাপারটা ঘ্যান ঘ্যানের পর্যায়ে পৌঁছে যায়, সেজন্য এই বিষয়ে আজকের পর আমি আর কোনো কথা বলবো না। অনেকেই ভাবতে পারেন যে এতগুলো আমি কেন অর্ডার দিলাম, সেটা হচ্ছে যে ভাঁড় ভাঙার একটা আলাদা রকমের মজা আছে। এর আগেও আমি একদিন খুব সম্প্রতি কালের ব্লগেতেই বলেছিলাম যে একটা বিশাল বড় ভাঁড়ে যদি আমি ফেলতে থাকি তাহলে হয়তোবা আমার সাইকোলজি অনুযায়ী আমি যেটুকু নিজেকে চিনি সেটা হচ্ছে যে আমার হয়তোবা জুলাই মাসের পর গিয়ে টেম্পো ডাউন হয়ে যাবে। কিন্তু এই ধরনের ছোটো ছোটো জিনিসগুলো করলে কী হবে, আমি এটা যতই ছোটো লাগুক এটা যদি আমি নিয়মিত রাখি তাহলেও কিন্তু মোটামুটি মাসখানেক তো কমের পক্ষে বা একটু বেশি লাগতে পারে। তবে যতদিন না পর্যন্ত ভরছে আমি এটা ভাঙবো না। হতে পারে যে এটা জানুয়ারি মাসে ভাঙতে হলো বা ফেব্রুয়ারিতে হলো, ভর্তি হলো, এরকম আমি আর কি। তো আমি আশা করছি যে কটা ভাঁড় আমি অর্ডার করলাম আজকে ভদ্রলোককে বললাম উনি কালকেই বোধহয় এনে দেবেন, অর্থাৎ সর্বসাকুল্যে 6টা এটা ধরে, তাতে করে সেটাতে আমার পুরো বছরটা মোটামুটি কেটে যাবে। তখন কি হবে জানেন, ধরুন আমি তর্কের খাতিরে এটা জানুয়ারি মাসে আমার ভরে গেল, আমি এটা ভাঙলাম, ভাঙার পর যেটা হলো সেটার মধ্যে তো আসলে
ছোট ছোট ওই খুচরো টাকা থাকবে, কয়েন থাকবে না, কিন্তু কয়েন রাখার আলাদা জায়গা আছে। এখানে থাকবে শুধুমাত্র নোট, যেগুলোই টোটো ভাড়া অটো ভাড়া বাঁচালাম বা অন্যান্য কোনোভাবে বাঁচালাম, ছোটো ছোটো টাকা আর কি, সেগুলো আমি এখানে নোট হিসেবে ভরে রাখবো। তাতে জিনিসটা আমার লক হয়ে যাবে। তারপরে যখন আমি এটা ভেঙে ফেলবো, দেখবো যে এত টাকা হয়েছে, আপনাদেরকেও দেখাবো। কারণ আমার এটা দেখানোর উদ্দেশ্যেই হচ্ছে যে ছোটো ছোটো সেভিংসে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলোকে ধরে রাখলে যে কত হয় বিন্দু বিন্দু করে সমুদ্রের মতো একটা ব্যাপার দাঁড়ায় আর কি, সেটাই আপনাদের সামনে তুলে ধরা। এটা শুধু আপনাদেরকে যে আমি দেখাবো এমনটা না, এটা আমি নিজেও দেখবো। তো এখন এই যে এখান থেকে যেটা বেরোবে সেটা আমি একটা বড় জায়গাতে রেখে দেবো। তবে হ্যাঁ, খুচরো খুব লাগে। আমি যদি এটাকে এরকমভাবে লক না করি তাহলে যেটা হবে জানেন তো, যে খুব আতান্তরে পড়েছি, আমার ওখান থেকে হয়তো চেন খুলে নিয়ে আমি হয়তো খরচা করে ফেলতে পারি, আমার পারিবারিক ধারা অনুযায়ী আর কি, সেটা হয়তো বা হয়ে যেতে পারে। সেই জন্য এই জায়গাটাতে রাখলে এটা যতক্ষণ অবধি ভাঙছি ততক্ষণ পর্যন্ত এখান থেকে বার করতে পারবো না। এই জিনিসটা থাকবে, এইটা আমাকে একটা খুব স্বস্তি দেবে যে না, আমি জিনিসটা লক করে ফেলেছি। তবে হ্যাঁ, অত খুচরো একসাথে জমা করে রাখবো না। যখন এইটা ভাঙবে, এটা ভেঙে যে খুচরোগুলো হয়তো বা আমি একটু বড় নোটে কনভার্ট করে আর একটা জায়গায় ভরে রাখবো। তারপর সারা বছর পর দেখব যে আমি কত টাকা ছোট ছোট সেভিং করে বাঁচাতে পেরেছি। ব্যাস, এইটাই হচ্ছে আমার এই ভাঁড় কেনার উদ্দেশ্য, এইটাই। এটা অন্যভাবে ওই টিনের গুল্লা কিনলেও হতো, টিনের একটা অর্ডার করেছি যেটা আমি সব মিলিয়ে রাখবো সেটার জন্য, কিন্তু মাটির ভাঁড় ভাঙার একটা আলাদা মজা আছে, সেই জন্যই কিন্তু এটা কেনা। তো এরপর কিন্তু একবারে এই ভাঁড় সংক্রান্ত কথা হবে যেদিন এটা ভরে যাবে এবং আমি ভাঙবো সেই দিনই, তার আগে কিন্তু নয়।
কে ফুল মুন, দারুণ দারুণ ভালো দিন আজকে। একটুখানি, হ্যাঁ, টাটা আলপনা দি, বাই। হ্যাঁ ঠিক আছে, দেবো। আজকের দিনে যদি একটুখানি বাইরেতে গায়েটায় রোদ লাগানো, মানে সরি জ্যোৎস্না লাগানো যায় তাহলে সেটা খুব ভালো। সবাই বলে এটা জ্যোতিষমত, না লাগালেও হয়, প্রত্যেক দিনই ভালো, সত্যি কথা। এক এক দিনে মাহাত্ম্য বেশি থাকে এই আর কি।
আলপনা দি আজকে বলছে, বৌদি এই আলোটাকে ভূত ধরেছে। ওটা না ওই অসত্য তলায় তো, তলায় শিবের ঠাঁই আছে, হ্যাঁ, এটা এরকম কালকে পরশু এটা নিভে যাবে। আর কোন একটা যেন আলো, এই আলোটাই জানেন তো সারাদিন রাত জ্বালানো থাকে। তো একটা মানুষকে এত বেশি খাটালে, হ্যাঁ, মানুষ নয় মানে যে কোনো একটা কিছুকে বেশি খাটালে সে তো দম ফেলে দেবেই, বলবেই যে আমার আর খাটার ক্ষমতা নেই। তো যাই হোক, আমি যে ওই হাতে যেগুলো পরতাম রুদ্রাক্ষ আর ওই আরেকটি যেটি ব্রেসলেট যেটা, সেটা এখন দিয়েছি চাঁদের আলোয়। রাত হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, তো এখনই দিয়েছি, ঘন্টাখানেক থাকলেই হয়ে যাবে। এটাকে চার্জ করতে দিতে হয়। কিছু কাজকর্ম বাকি আছে, ব্রাশ ট্রাশ করা সব হয়ে গেছে। তো কালকে যে সময়টা আপনাদের কাছে ব্লগটা আসবে সেই দিনটা হচ্ছে আমাদের বিবাহবার্ষিকীর দিন।
কি বলবো, এখন তো আমাদের বিবাহবার্ষিকী এরকমই, কারণ মেয়ের এখন পরীক্ষা চলছে, সুতরাং উচ্চ মাধ্যমিকের প্রি বোর্ড। আমাদের সেরকম কোনো প্ল্যান তো ছিল না। তারপরে জানতাম যে আজকে তো বেরিয়েই যাবে, ও তো ফিরবে হয়তো 6 তারিখে ফেরার কথা ছিল। তো কেন আমাদের অ্যানিভার্সারি হবে না খুব স্বাভাবিকভাবেই, এমনিতেও কিছু হতো না, তারপর সে তো থাকবেই না জানতাম। তো এরকম করে ভগবান অন্যরকম প্ল্যান করে রেখেছিল, সেটা কী করে জানবো। যখন মানুষটি বাড়িতে আছেন কালকে, তাই জন্য আমাদের কালকে হয়তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, একটু ফ্রাইড রাইস মাংস এগুলো রান্না হবে, ব্যাস। এর বাইরে আর তেমন কিছু প্ল্যান নেই। কিন্তু তবুও কালকের দিনটা খুব স্পেশাল। আজকে মানে 19 বছর আগে আজকের দিনে আমাদের বাড়িতে ভর্তি আত্মীয় স্বজন, এই বাড়িতেও ভর্তি আত্মীয় স্বজন, কত কিছু, মা মাঝে মাঝেই কান্নাকাটি, তারপর আবার লোকজন। আমার মনে তখন দুঃখ থেকে বেশি নতুন বিয়ে হবে উত্তেজনা, এসবগুলো অনেক বেশি করে ছিল। তো ভাবছি দেখতে দেখতে দিন চলে যায়। এই তো সেদিনকে আমার আর বুম্বা দাদার বিয়ে হলো, দেখতে দেখতে 19 বছর কেটে গেল, ভাবাই যায় না। মেয়ে আমাদের 18 হয়ে গেল। তো যাই হোক, আপাতত কালকের দিনের একটা অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ হবে, যেহেতু ফ্লাইট পিছিয়ে গেছে, রিশিডিউল হয়েছে আবার 6 তারিখে। তা এখন 6 তারিখে ও যাচ্ছে, বুম্বাদা যাচ্ছে, শ্বশুরমশাইও যাচ্ছেন। তবে শ্বশুরমশাই 7 তারিখেই ফেরত চলে আসছেন। ওনার কাজটা মানে ডাক্তার দেখানোর কাজ, তো সেটা ডাক্তারবাবুর সাথে আবার অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। মাঝখানে বলছিলেন ডাক্তারবাবু বেরিয়ে যাবেন হয়তো, তারপর ভাবা হয়েছিল যে হয়তো আর যাত্রা হবে না, পরে বোঝা গেল যে না, ওনার ইয়ে বললেন যে না হবে, তো অসুবিধা নেই, উনি চলে আসবেন। কিন্তু বুম্বাদাদা একটু কাজ সেরে তবে হয়তো আসবেন। তো আজকের দিনের জন্য বরং বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটা অন করবেন। আমি এখন এই মুহূর্তে আমার ব্রেসলেটগুলো আনতে যাচ্ছি, হয়ে গেছে যেটুকু হওয়ার হয়েছে এই যে। তো দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে বোধহয় দুবার করে বললাম একই কথা। তো ঠিক আছে, আপাতত এই যে আমার মেয়ে আজকে স্কুলে গেছিলো, সেই ইউনিফর্মটা কাচা হচ্ছে, এটাকে রাত্রেবেলা মেলে দেবো এবং সেটাই আমার শেষ কাজ হবে। তো চলুন, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য।